দীর্ঘদিন ধরেই বিপজ্জনক হয়ে পড়ে রয়েছে গুরুত্বপূর্ণ রাস্তা। শুধুমাত্র বাঁশের বেড়া দিয়েই দায় সেরেছে প্রশাসন। এর ফলে প্রতি মুহূর্তে দুর্ঘটনার আতঙ্ক নিয়ে যাতায়াত করতে হচ্ছে গাড়ি চালকদের। ঘটনাটি আরামবাগের মায়াপুর থেকে গড়েরঘাট যাওয়ার প্রধান সড়কের। ওই এলাকার চুনাইট, গৌরান ইত্যাদি এলাকায় গত বন্যার পর থেকেই রাস্তার একাংশ ধসে গেছে। অনেক জায়গায় বড় বড় ফাটল রয়েছে, ফলে গাড়ি পাশ করার সময় খাদে পড়ে বড় সড় দুর্ঘটনা ঘটতে পারে। কিন্তু প্রশাসনের পক্ষ থেকে এখনও ওই বিপজ্জনক রাস্তা মেরামতের কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না। তাই বিষয়টি নিয়ে ক্ষুব্ধ ওই রাস্তা দিয়ে যাতায়াতকারী সাধারণ মানুষ থেকে শুরু করে গাড়ি চালকরা। যদিও পূর্ত দপ্তর সূত্রে জানা গেছে, ওই রাস্তা সংস্কারের ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে প্রজেক্ট রিপোর্ট জমা দেওয়া হয়েছে। অন্যদিকে স্থানীয় আরান্ডি এক নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান তেকদিরা খাতুন জানিয়েছেন, পূর্ত দপ্তরকে বিষয়টি জানানো হয়েছিল, ওনারা রাস্তাটি দ্রুত মেরামতের ব্যাপারে উদ্যোগ নিয়েছেন।
এই রাস্তাটায় দীর্ঘদিন ধরুন এই অবস্থায়, মানে তেইশ সালের দিক করে যে রাস্তা হওয়ার পরেই মানে প্রথম বর্ষ বর্ষাতেই এইভাবে খেয়ে নিয়েছে। তারপর থেকে তো কন্ট্রাক্টরের কী কী ব্যাপার ছিল না ছিল, কীভাবে কী কন্ট্রাক্টারি হিসাব ছিল আমাদের তো অতটা জানা নাই। আমরা তো টোটো চালক হিসাবে যাতায়াত করছি। এই অবস্থায় দীর্ঘদিন আজ তেইশ সাল থেকে এই অবস্থাতেই রয়েছে। অনেক বড় বড় গাড়ি ঘোড়া ফট করে আচমকা এসে গেলে আমাদের সাইড করতে পাশ দিতে আমাদেরও অসুবিধা হয়, তাদেরও অসুবিধা হয়। অনেক সময় এই ছোটোখাটো গাড়ি আমরা নিয়ে বড় লরির মানে মুখোমুখি হলে তাদের লাইটিংয়ের এতে এইসব জায়গাগুলো অনেক প্রবলেম হয়। জাস্ট এখন এই সব এই যে বাঁশ দিয়ে সুতো দিয়ে এ করেছে, তার জন্য একটু আমাদের হয়তো দেখার সুবিধা হয়, নাহলে কিন্তু খুব ক্ষতি।
প্রশাসন থেকে কোনো ব্যবস্থা নেয়নি?
প্রশাসন থেকে ব্যবস্থা বলতে প্রশাসনকে তো আমরা মানে এই সব বিষয়ে কই মানে চোখ লাগাতে দেখি না যে প্রশাসন দাঁড়িয়েছে এইখানটা এখানে এই অবস্থা হয়ে রয়েছে, এটা কি মানে এ নেবো, এইরকম আমাদের চোখে পড়ে না।
কি
এবার ভিতর থেকে কোনো সিদ্ধান্ত আছে কি না সেটা তো আমাদের জানা নেই।
কি কি কী কারণে এখনও পর্যন্ত বাগানো হয়নি বলে আপনি মনে করছেন? কারণটা কি?
কারণটা আমি যেটা শুনছিলাম যে রাস্তাটা আরও চওড়া হবে, বাড়বে, মানে আরও ওয়ান বাই ওয়ান হবে, এরকম একটা মানে আমাদের কানে আওয়াজ আসছে। সেই কারণেই হয়তো এখন নিচ্ছে না, যে হয়তো যা হবে একবারেই হবে। হ্যাঁ,
আবার তো তিন চার মাসের মধ্যেই আবার বর্ষা আসছে।
তো আবার তিন চার মাসের মধ্যেই বর্ষা আসছে, কিন্তু আমরা তো অতটা সঠিক মানে গুরুত্ব ভিতরের ব্যাপারটা জানি না। তো আমাদের কানে যেটা আওয়াজ আসছে আমরা ওটাই ভেবে ভেবে আছি, হয়তো রাস্তা সত্যিই হালাহালি কাজ হবে কাছাকাছি, হ্যাঁ বর্ষার আগেই হয়তো কাজ হয়ে যাবে, বা কখনো শুনছি পঁচিশ সালে চব্বিশ সালের পরেই এই রোডটা ওয়ান বাই ওয়ান রোড হবে। এইভাবেই শুনে শুনে তেইশ সাল থেকে আসছি, একই হালে আছে।
আপনার নাম?
আমার নাম শেখ রিজাউল, বাড়ি আমাদের আরান্ডি অঞ্চল, মানে এক নম্বর গ্রাম পঞ্চায়েত।
বাড়ি?
বলতে বন্যায় ভেঙে গেছিলো, সে রাস্তাটা এখনও রিপেয়ারিং হয়নি, তো কাজ চলছে। তো এখানে অনেক দুর্ঘটনা আগেও ঘটেছে। সিঙ্গেল রাস্তা, তার মধ্যে হাফ পজিশনে ভেঙে গেছে, হাফ আছে। হ্যাঁ, যার জন্যে মানুষের গাড়ি নিয়ে যাওয়া আসা অসুবিধা হয়।
ওটা ওটা কোন ওটা কোন জায়গা?
এটা আরামবাগ থানা।
যেখানটা ভেঙেছে ওটা?
হ্যাঁ।
আপনি কী করেন দাদা?
আমরা আইসক্রিম ব্যবসা করি।
কী নাম আপনার?
শেখ মনিরুল ইসলাম।
কবে থেকে রাস্তা ভেঙেছে?
চব্বিশে।
কোন সময়?
বন্যায় বন্যায়।
সেই থেকে মেরামতি হয়নি?
না না না, না, হয় নাই।
জোরে বলো। সেই প্রশাসন থেকে এটা মেরামতি কেউ করেনি?
প্রশাসন থেকে এই যে করে যাচ্ছে, ব্যারিকেড দিয়ে যাচ্ছে, তারপরে এইরকমই আছে, একের পর পর বাগান হচ্ছে।
কী নাম আপনার?
আমার নাম সনৎ সিং, পাড়া বাগনান।
কোথায় বাড়ি?
চুনাইটে এবং খালের ধারে যেহেতু রাস্তাটি ধসে গেছে, তবে মানুষের অসুবিধাও হচ্ছে এবং আমরা যেহেতু রাস্তাটা পিডব্লিউডি দেখছেন, তো ওনাদেরকে জানানো হয়েছে, ওনারা দ্রুত কাজ করছেন এবং করবেন বলেছেন এবং মাটি করছেন ওনারা, রাস্তাটা বাগাবার জন্য, সারানোর জন্য কাজ করে যাচ্ছেন ওনারা। খুব তাড়াতাড়ি হবে, আমরা চেষ্টা করছি।
একটা গুরুত্বপূর্ণ রাস্তা এরকম বেহাল অবস্থায় পড়ে যে কোনো মুহূর্তে তো দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ, সেই জন্যই আমরা পিডাব্লিউডিকে জানিয়েছি, ওনাদেরকে আমাদের উপর নেতৃত্ব যারা যেনারা আছেন ওনাদেরকেও জানিয়েছি এবং ওনারা কথা বলেছেন, আমরাও জানিয়েছি এবং ওনারা এসে পরিদর্শন করে গেছেন এবং রাস্তাটা দেখছেন। খুব তাড়াতাড়ি আশা করছি হয়ে যাবে।
ধন্যবাদ। আপনার পরিচয়?
Thank you. আমি তেকদিরা খাতুন, আর এন ডি ওয়ান গ্রাম পঞ্চায়েত প্রধান।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। Mobile number eight one four five three four one one five seven three এবং eight seven six eight three three eight zero eight four. আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।